আসসালামু আলাইকুম, MM vlog থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। নিউ ব্লগ আজকে থেকে আবার স্টার্ট করলাম একটা। আর এখন বাজে হচ্ছে রাত 12:30। আর আমরা কালকে দেশে যাব বলে বন্ধুরা, এখন আমি আর আমার মেয়ে, এই যে আমার মেয়ে আর আমি এখন এই ঘরে শুয়ে আছি, আমার মেয়ে শুয়ে আছে আর আমি বসে আছি। আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলেও ঘরে আছে। আর আমরা কালকে দেশে যাবো বলে কি আনন্দ হচ্ছে। পরশু যেহেতু ওখানে ভোট, ওই জন্য কালকে আমরা ভোর 5টার সময় যাব, ঠিক আছে? এখন থেকে ওই জন্য ব্লগটা স্টার্ট করে দিলাম, তোমরা দেখতে থাকবে। আর সারাদিন কি করি না করি তোমাদেরকে সব দেখাবো। আর এই যে বন্ধুরা, আমি কেমন মেহেন্দি পরেছি দেখো। আমি অত ভালো মেহেন্দি পরতে পারি না গো, যেরম সেরম পরেছি। আর তোমাদেরকে ওই জন্য দেখাচ্ছে দেখো। আর এই পিঠে এই যে এরকম পরেছি। আর মেহেন্দিটা কেমন পরা হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আমি অত ভালো পারি না, লাল হলেই যথেষ্ট, ওই জন্য পরে নিলাম। আর এই যে বন্ধুরা, মেয়েকে আমি পরিয়ে দিয়েছি, দেখো কেমন মেয়ে পরেছে আর তুলে ফেলেছে, ধুয়ে ফেলেছে। মেহেন্দিটা লাল আছে। আর এই মেহেন্দিটা হচ্ছে বাইরের মেহেন্দি, আমার এক বন্ধু দিয়েছে মেহেন্দিটা, তার নাম করলাম না, সে বন্ধু দিয়েছে মেহেন্দিটা। এই প্রথম পরলাম মেহেন্দিটা আমি। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে আমরা রেডি হয়ে গেছি দেশে যাওয়ার জন্য। এখন বাজে হচ্ছে 5:30। দিয়ে এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় হাঁটছি। চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা। দেখো বন্ধুরা, কত সুন্দর পায়রাগুলো দেখো, খাবার দিয়েছি কাকুটা, এই কাকুটা খাবার দিয়েছে, খাবার খাচ্ছে পায়রাগুলো। আর কি সুন্দর আবহাওয়াটা দেখো, খুব সুন্দর। অনেকদিন পর সকালের আবহাওয়াটা দেখছি। দেরি করে ঘুম থেকে ওঠা হয় তো, ওই জন্য আবহাওয়াটা দেখা যায় না গো সকালটা। কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে, একদম ঠান্ডা একটা, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। আর ওই যে তোমাদের দাদাভাই আর মেয়ে আর এদিকে ছেলে, ওরা হাঁটছে, ওরা তাড়াতাড়ি করে যাচ্ছে। আমি অত জোরে জোরে হাঁটতে পারি না বন্ধুরা, আর ওরা জোরে জোরে হাঁটছে দেখো কেমন। এই যে বন্ধুরা, বালিতে চলে এসেছি। এখনও ট্রেন আসেনি আমাদের, আসবে, এখনও 10 মিনিট দেরি আছে ট্রেন আসতে। আর বালিতে চলে এলাম। এই যে, আর ছেলে এখনও টিকিট কাটছে, খুব লাইন আছে, প্রচণ্ড লাইন পড়েছে টিকিটে, ওই জন্য আমরা এখানে বসে আছি।
এই যে বন্ধুরা, ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেলাম। এখন আমাদের গাড়ি এলো 7টার সময় এসছে। গাড়িটা ঢুকেছে 7টা, খুব লেট ছিল গাড়িটা, ওই জন্য 7টার সময় এসেছে। আর আমরা এখন লেডিসে চেপেছি, তোমাদের দাদা ভাইরা ওইদিকে চেপেছে, এই জেন্টসে চেপেছে। জেন্টসে খুব ভিড়, লেডিসে ফাঁকা, ওই জন্য মেয়ে আর আমি লেডিসে উঠে গেছি। তোমাদের সঙ্গে আবার ফোর লাইনে দেখা হচ্ছে। তারপর বন্ধুরা, এই যে ফোর লাইনে চলে এলাম, ফোর লাইন থেকে নেমে পড়েছি। এবারে এই হাঁটছি, আমাদের টোটো আসবে, এবার টোটো করে চলে যাবো। টোটো আসছে, এখনো টোটো আসেনি কো, রাস্তায় আছে, রাস্তায় আছে। আমরা এই যে হাঁটছি, টোটো এলে টোটো করে চলে যাবো। তোমাদের সঙ্গে মাছ নিয়ে নিলাম। আর কত বড় বড় মাছগুলো দেখো। বন্ধুরা, এক্ষুনি এলাম বাড়িতে, এই এসে বসেছি। শাশুড়ি এখন হিনাদের বাড়ি গেছে, আমরা চলে এসেছি। আর ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। এই যে বন্ধুরা, দেশি মুরগি নিয়ে এসেছে একটা কাকু, এই যে ওনার কাছে মুরগি নেবো বলে। আর আমার শাশুড়ি মুরগি কিনেছে, দুটো মুরগি, দেশি মুরগি। আর আমরা দেশে এলে তো দেশি মুরগি খাওয়া হয়, তোমরা জানো সব। এই যে,
দেখাও।
এই যে এটা, এটা কি মুরগি কাকু?
দেখাও। এটা মোরগ।
এটা মোরগ। এই যে। এই যে বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে মাছটা ভেজে নেবো। আর এই যে মাছের চর্বি, এটা আলু দিয়ে চচ্চড়ি করবো। আর আমার মাছের চর্বিটা আলু দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর মাছটা এই যে ভেজে নেবো। আর এইদিকে এই যে এঁচোড়, আমাদের গাছের এঁচোড় আমার শাশুড়ি কেটে নিয়ে এসেছে। এঁচোড় রান্না করবো মাছের মাথা দিয়ে, ওই জন্য এঁচোড়টা একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর ওইদিকে শাশুড়ি মুরগিটা পরিষ্কার করে নিচ্ছে। এই যে বন্ধুরা, মেয়ে আম মাখা করেছে হিনাদের বাড়িতে। হিনা, হিনার মা আর আমার মেয়ে আর একজন, তিনজন চারজন মিলে আম মাখা করেছে। আর আমি যেতে পারিনি, আমাকে ডাকছিল, আমি রান্না করছিলাম বলে আমি যেতে পারিনি বলে আমার জন্য নিয়ে এসেছে আম মাখাটা। আর আম মাখাটা খেতে হেব্বি সুন্দর হয়েছে, পুরো ইয়াম্মি ইয়াম্মি টেস্টি। আর সবাই মিলে বন্ধুরা দেখবে খেলে পরে একসঙ্গে সব কিন্তু ভালো লাগে। মাখা জিনিসই টক, সবাই মিলে খেলে খুব ভালো লাগে একসাথে। এই যে বন্ধুরা, এ বছরের প্রথম তাল, এই যে আমার ছেলে তাল কেটে নিয়ে এসেছে গাছ থেকে। দেখো কত বড় বড় তাল দেখো। আর এ দেখো, ওই বস্তার মধ্যেও আছে, আবার ওই একটা কাঁদি, ওই দেখো 4-5 কাঁদি তাল নিয়ে এসেছে। এবছর প্রথম কাটছে তাল। আর এইদিকে তোমাদের দাদা ভাই আমাদেরকে কেটে দিচ্ছে তাল খাবো বলে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেছি, এখন আমি যাব বাপের বাড়ি। আমার মা একটু শরীরটা খারাপ হয়েছে, ওই জন্য আমার মাকে দেখতে যাব। তোমাদের দাদা ভাই আর আমি আর হিনা যাব, ওই জন্য হিনাদের বাড়ি যাচ্ছি এখন। দেখি হিনা রেডি হয়ে গেছে কি।
বন্ধুরা, হিনা রেডি হচ্ছে। আর এ দেখো হিনাদের গাছে তোমরা দেখো কত সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। একবারে সাদা হয়ে আছে ফুলগুলো, দেখো কি দারুণ লাগছে না দেখতে। এইদিকে সাদা রঙের ফুল, আর এইদিকে এই যে গোলাপি রঙের দু রকমের ফুল, কত সুন্দর লাগছে ফুলগুলোকে দেখতে। এগুলো কি ফুল বন্ধুরা আমি জানি না, তোমরা কমেন্ট করে বলবে তো আমাকে এগুলো কি ফুল। আর এই যে বন্ধুরা গাছে দেখো কি চম নাই, কি চম নাই গাছে। আর মাঠ পুরো ফাঁকা, সব ধান কাটা হয়ে গেছে, পুরো ফাঁকা মাঠ। বন্ধুরা, হিনা রেডি হয়ে গেছে দাদিকে দেখার জন্য। দাদি যাচ্ছে হিনা। কেমন আছিস বল বন্ধুকে?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
আর অনেকদিন পর হিনার সঙ্গে দেখা হয়ে গেছে। দেখেছো হিনা আমার গলা জড়িয়ে ভাইজি আর ফুপু, এটা তো আমাদের ভালোবাসা একবারে। চলো বন্ধুরা, আমি বাপের বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে ওখানে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, মিষ্টির দোকানে চলে এসেছি। আর মায়ের জন্যে একটু দই নেবো, মা দই খেতে ভালোবাসে বলে ওই জন্য মায়ের জন্যে দই নেবো। আর এটা পাথরঘাটা, পাথরঘাটার মিষ্টি খুব ভালো খেতে, বিখ্যাত পাথরঘাটার মিষ্টি। এই যে, আর গরম গরম সিঙ্গারাও একটা আমরা খেয়ে নেবো। আর হিনা এইদিকে দাঁড়িয়ে আছে, আর তোমাদের দাদাভাই সিঙ্গারা খাচ্ছে। বন্ধুরা, বাড়ি অনেকক্ষণ চলে এসেছি। বাপের বাড়িতে তোমাদের ওখানে ভিডিও করা হয়নি, আমার মায়ের এতটাই শরীর খারাপ, ওই জন্য মাকে এখানে নিয়ে চলে এসেছি। মাকে এখানে নিয়ে চলে এসেছি, ওই জন্য তোমাদেরকে আর ভিডিও করে দেখাতে পারিনি গো। আর এখন রান্না করব, রান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার সে খাবার সময় দেখা হবে। এই যে বন্ধুরা, এখানে মাংস ধোয়া হয়েছে বলে, আর বিড়ালে দেখো এখানে, এই যে বিড়ালটা এখানে আছে, আর এই একটা বিড়াল, এই যে দুটো বিড়াল দেখো, অনেকগুলো বন্ধুরা বিড়াল আছে। এখন এরা দুজন আছে, এখনও আসেনি, ওরা আসবে আবার, ওদেরকে সব খেতে দেওয়া হবে। আর মেয়ে এই যে বসে আছে, মহিমা তাকা। চলো বন্ধুরা, আবার রাতে রান্না হবে, রান্না করবো এবার। শাশুড়ি ওইদিকে কাটা করে দিয়েছে, আমি রান্নাটা চাপিয়ে দেবো। আর মা এদিকে ঘরে শুয়ে আছে। এই যে শাশুড়ি এখন কাটা কাটা করে দিয়েছে। এই যে বন্ধুরা, চিকেনটা রান্না হয়ে গেল, রান্না করলাম চিকেনটা। আর আমার ছেলে দেশি মুরগি খায় না বলে ওই জন্যে পোলট্রির মুরগি, এই যে। আর দেখো কত সুন্দর কালারটাও এসেছে, এখনও ফুটছে, হয়ে গেছে বন্ধুরা। এবার চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু গল্প করলাম, আর মাকে ওষুধও দিয়ে দিলাম। মা ওষুধ খেয়ে শুয়ে পড়েছে, আর অল্প কটা ভাত খেয়েছে মা। আর আমি এই যে দুধ নিয়ে এসেছি, গরুর দুধ আমার শাশুড়ি দিয়েছে। এই যে সর আছে, দেখেছো কত সুন্দর মালাই, আমরা সরও বলি, মালাইও বলি, তোমরা কি বলো যারা কমেন্ট করে জানাবে। আর অনেক দিন পর বন্ধুরা গরুর দুধ খাচ্ছি। আমরা যেখানে থাকি তো প্যাকেট দুধ পাওয়া যায়, তো ওই জন্য আমি প্যাকেট দুধ খাই না, ওই জন্য গরুর দুধ নিয়েছে আমার শাশুড়ি একজনাদের বাড়ি থেকে, ওই জন্য গরুর দুধ খাচ্ছি। আর ভিডিওটা আজকে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে তোমরা একটু থাকো আর বেশি বেশি শেয়ার করো। খোদা হাফেজ।